নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মুচমুচে কর্ন পকোড়া। ঘরে কর্ন থাকলে খুব অল্প সময় এই কর্ন পকোড়া বানিয়ে ফেলা যায়। দেখো, প্রথমে আমি কর্নগুলোকে এইভাবে একটু থেঁতো করে নিচ্ছি যাতে ভাজার সময় ফেটে না যায়। পকোড়া বানাতে খুব সামান্য উপকরণই লাগবে। দেখো, থেঁতে রাখা কর্ন নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর কর্নগুলোকে দেখেছো এইভাবে আমি ভালোভাবে একটুখানি থেঁতে নিয়েছি যাতে ভাজার সময় ফেটে ফেটে না বেরিয়ে আসে। এখন সমস্ত উপকরণগুলো একটা পাত্রে আমি নিয়ে নেব। এরপর এর মধ্যে আমি সাত থেকে আট চামচ বেসন নিয়ে নেব। প্রথমে বেসনটার সঙ্গে খুব ভালোভাবে একটুখানি মেখে নেব। এখানে দেখো আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি। প্রথমে বেসনটার সঙ্গে এইভাবে আগে ভালোভাবে চটকে চটকে মেখে নেব। তারপরে যে পরিমাণ জল লাগবে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখবো। খুব বেশি কিন্তু পাতলা করব না এটাকে। সাধারণত আমরা পেঁয়াজের পকোড়ার জন্য যেভাবে আমরা মাখি সেইভাবেই এটাকে আমরা মাখবো। এখন এটাকে আরও একটু স্পাইসি বা একটু ঝাল বাড়ানোর জন্য দেখো এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করলাম এক চামচ। এখন সমস্ত কিছু ভালোভাবে মেখে দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি কড়াইতে বেশ কিছুটা সরষের তেল গরম করে নিলাম, কারণ এই পকোড়িগুলোকে আমি ডিপ ফ্রাই করব। এবারে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তার থেকে আমি এক চামচ বা দু চামচ তেল আমি এই পকোড়ার ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে এটা একটু বেশি মুচমুচে হয়। এদিকে দেখো আমার কড়ার তেল মোটামুটি গরম হয়ে গেছে। খুব বেশি কিন্তু ধোঁয়া ওঠার মতন গরম করা যাবে না, তাহলে পকোড়িগুলো প্রথমেই পুড়ে যাবে। মাঝামাঝি গরম করে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি পকোড়িগুলো এইভাবে ছেড়ে দেব তেলের মধ্যে। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি মিনিট দুয়েক হতে দেব। তারপরে এটাকে আমি উল্টে দেব। পকোড়িগুলো কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এমনি করেই বেশ কয়েকবার উল্টে পাল্টে আমার পকোড়িগুলো দেখো লাল হয়ে এসছে।
তো দেখো আমার পকোড়িগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। তবে যদি আরও বেশি মুচমুচে করতে চাও, এইভাবে একবার ভেজে তুলে নেওয়ার পরে কিছুক্ষণ পরে আরও একবার তেলের মধ্যে ফ্রাই করে নিলেই কিন্তু বেশি মুচমুচে হয়ে যাবে। এরপর আমি আরও এক ব্যাচ ছেড়ে দেব। এইভাবে ব্যাচে ব্যাচেই আমি সমস্ত পকোড়িগুলো ভেজে নেব। এই পকোড়িগুলো খালি মুখে বা চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে সবার সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই ছোট্ট রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।